সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব পয়েন্ট ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় এক কোটি একান্ন লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। মনে রাখবেন, তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিম ইমাম থেকে শুরু করে লোকপোশাক শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য দশ লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন বারো ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীকে। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে? এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে? তো ভয় পান কেন? কারে ভয় পান? তো ভয় যদি না পান, শিলচরে ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, করিমগঞ্জে করেছিলেন। আপনাদের ভাষা আন্দোলনকে আমি অনেক ভালোবাসি, সম্মান জানাই। আমরাও ভাষা আন্দোলনের প্রোগ্রাম করি। আমার মনে আছে শ্রীজাত আমাদের একজন সাহিত্যিক এখানে প্রোগ্রাম করতে এসেছিল, তাকে বিজেপির লোকেরা ঘিরে ধরেছিল। তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা নাট্যচর্চা করেন তাদেরকে ফোন করেছিলাম, তারপরে তারা গিয়ে শ্রীজাতকে উদ্ধার করে। কই আমরা তো এটা করিনি, আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না, আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার।
দেখা হবে কি লোকসভায় খেলা হবে, লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম। चाय बागान मजदूर का गर्जन, चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला। हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए एक लाख बीस हजार रुपया भी देते हैं। लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है, चाय बागान का लोगों को लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরের, আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মামাটি মানুষকে বিশ্বাস করি, ঘা যেদিন মামাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। টিভিগুলোকে খাওয়াচ্ছে টাকা দিয়ে, কি বলছে, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে, কি বলছে, ইসি বার চারশো পার। আমি বলছি পহলে তো দুশো পার করো ভাই। আগের বার পিকে থেকে তিনশো তিন হয়েছিল, আর এবারে তো আরো হারবে, গোহারা হারবে, বলে গেলাম। আর পহলে দুশো পার করো, বলুন আগে দুশো পার করুন, তারপরে সাঁতার কাটতে নামবেন। আর সাঁতার কাটার জায়গা না পেলে শিলচরের একটা ডোবা দিয়ে দেবো।